আমার কইছি।
শেখ হাসিনার সাথে আমাদের মিনু বিপল হয়ে গেছে। কত দূর দেখছেন, কই ফ্রিজের লগে ফ্যানের লগে ঝুলতেছে। মিনু নেমে আয়, মিনু, মিনু বলছি নেমে আয়, বাচ্চা নেমে আয়।
মিনু বাচ্চা তুই নিবে আয়, নালে চটখানে মারতে মারতে তেরে হুই হুই হুই।
আয় আয়,
মিনু,
বল দে বল।
আমরা এখন মিনুকে উদ্ধার করতে চলেছি।
মিনুকে উদ্ধার করতে লেগে আমরা পুলিশ ফোন দিয়েছিলাম, ওরা আসেনি। এখন বাধ্যতামূলক ল্যাংটা পুলিশই এনেছি।
ল্যাংটা পুর ল্যাংটা বাউয়া জিতবে আমার কাউয়া,
দেখেন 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 মিনু, মিনুকে নামানো হচ্ছে।
জিতবে আমার মাউয়া, জিতবে আমার কিউ।
মিনু, হ্যাঁ মিনু,
মিনা, মিনু তোমার লাগা আমি সব কিছু করতে পারি মিনু। জিতবে আমার কাউয়া।
লাঠি লো, লাঠি তো দাও, মিম ফর্মে তো ময়লা পারবো
লাড়ি তো লাড়ি না, ওই লাড়িটা কো
লাড়ি
নিচে।
লাইডা
কোন নিচে
এই যে আগে এইখান থেকে নাও।
তো আবি না রে,
তুই কি আবি না রে মিনু, তুই কি
লাইডা লাইটটা তো
তুই এটার নিচে।
আবি না।
কোনটা এটা
হ্যাঁ
কই
কই, ভিতরে যা, ভিতরে ভিতরে।
ভিতরে
লাইটটা দেখাও
থাক, দেখাই দিব না, ওই মিম মারুফের উপরে লাভ দিয়ে দিব।
সরি ভাই, মাপ চাই, আপনার উদ্ধার করুন না।
ভাই, আমার কাছে আহেন, তাহলে আমি ভিক্ষা চাইতে পারি। আহেন
আয়
আয় আয় আয়।
দেখেন আমাদের মিনুটা কই উঠে গেছে। মিনু কিছুতেই নামছে না, মিনু খামচা খামচি মারামারি করছে। ও ও ও বলে শেখ হাসিনার সাথে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু শেখ হাসিনা ওকে রেখে চলে গেছে।
মারামারি ফায়দা ফায়দা।
এখন তাই মিনু বি আর নামবে না, মিনু দাস ছেড়ে দিয়েছে।
আয়।
দেখেন দেখেন মিনু কিভাবে মারামারি করে, দেখেন দেখেন। ধান দেই, দুবলা দেই, মাংস দেই, পোলাও দেই, সব কিছু দেই, তারপরে মিনু আমাদের সাথে রাজনীতিতে পারছে না। আমরা মিনুর সাথে পারছি না, সরি, মিনুর সাথে আমরা পারছি না। মিনু আমাদের উপরে কিভাবে হামলা করে দেখেন
এখন মিনু আর হামলা করতে পারবে না, এখন স্পাইডারম্যান হয়ে যাবো আমি।
দেখেন দেখেন। ওকে গণভবনে পাঠা উচিত, ও যে আসছে, ও এসে খাবলা দিবে এখন। এখন আপনারা দেখবেন ও কোথা দিয়ে আসে। ওই দেখেন, ওই দেখেন আসতেছে, দেখেছেন?
আয়,
তুই হাতেরম কর, দেহাতে দিয়ে নেমে জায়গা দেখা। দেখেন দেখেন দেখেন, খাপ মেরে এখন
জিতবে আমার হৌ, জিতবে আমার বিলাই, জিতবে আমার পাখা। ফ্যান ছেড়ে দেই মইরা যা।
দেখেন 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 কিভাবে আসছে।
হ্যাঁ ফ্যান ছেড়ে দিই, ছেড়ে দিই,
পুরো চোরটার মতো।
দেখেন, এই দেখেন, এই যে, এই যে দেখেন, দেখছেন দেখছেন।
ছেড়ে দিই। কিরে মা উড়ে গেল।
এই অবশেষে আমরা ওকে উদ্ধার করতে পেরেছি। এই যে দেখেছেন ল্যাংটা পুলিশ, ওনার নাম আমরা ল্যাংটা পুলিশ।
লালু মালু।
এখন ওকে আমরা আবার রেখে দিয়েছি। তাই টাটা, বাই বাই। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবার চলে যাচ্ছে, দেখেছেন? আবার চলে গেছে।